আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Welcome back to my channel. Three D super duper bumper collection নিয়ে চলে আসলাম। এক্সিলেন্ট কয়েকটা কালার দেখাবো আপনাদেরকে। প্রথমে যেই কালারটা দেখাবো ভাইরাল কালার, অসাধারণ। সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি এবং যারা খুচরা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন যার যেটা পছন্দ হয়। কোনটা থেকে আসলে কোনোটা কালার আপনার ফেলানোর মতো না। ভাই, এই কাপড়গুলো আসলে কোয়ালিটিটা কেমন? এগুলা কি আসলে লোকাল যে থ্রি ডি গুলো পাওয়া যাচ্ছে মার্কেটে, এগুলো কি সেরকমই
না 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 না, একবারে super soft quality, super soft, একবারে হান্ড্রেড পার্সেন্ট।
super soft quality? সেটা আমরা কিভাবে বুঝবো ভাই?
এটা বিলাই পশমের যে ফ্যাব্রিক্সটা একবারে তুলার মতন, সুপার সফট,
ওয়াও, আসলেই এগুলা কিন্তু ওই যে লোকাল বাজারে যেরকম মনে করতেছেন ওগুলা ওই কাপড়ের না, বাট ওই রকম ডিজাইন, কিন্তু কোয়ালিটিটা hundred percent China fabrics.
একবারে premium quality.
China ফ্যাব্রিক্সের উপরেই এই ডিজাইনগুলো করা হয়েছে। অসাধারণ প্রত্যেকটা ডিজাইন। এটা হলো লাইট কালারের মধ্যে, প্রত্যেকটা ডিজাইন যেন আসলে ফুটে আছে। এমন একটা কমফোর্টার যদি আপনার বেডে থাকে, আপনার বেডকে ফুটিয়ে তুলবে। আসলেই আসলে না দেখলে এবং হাতে না পেলে আপনারা কখনো এটা বুঝবেন না। সারা বাংলাদেশে আমরা হোলসেল করে থাকি। প্রত্যেকটা কালেকশন, এই কালেকশন নিয়ে প্রায় হুমড়ি খেয়ে কাস্টমার আমাদের দোকানে পড়ছে। আর আপনারা আসলে এই দোকান থেকে কেনাকাটা করলে কখনো লস হবে না আশা করি। কখনো যদি এই কাপড়ের বসকা উঠে, রং উঠে, কষ উঠে, এটা সব, হ্যাঁ, এটা কিন্তু কোনো বাসা বাড়ি কোনো রুম নিয়ে আমরা কাজ করি না। এটা সরাসরি সব থেকে আপনি কানেক্ট করবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভালো পাবেন। এখন যে কোনো মুহূর্তে আপনার যদি কালার পছন্দ না হয়, দোকানে এসে সরাসরি আপনি এগুলা চেঞ্জ করে নিতে পারবেন। এই আর একটা কালার, আপনাদের পছন্দের কালার, অসাধারণ পছন্দের কালার মানে, আর ডিজাইনটা কিন্তু নিখুঁত একটা ডিজাইন। কর্নারে একটা লাভ ডিজাইন করা, প্রত্যেকটা কর্নারে খেয়াল করবেন, দেখবেন মাঝখানে এই ধরনের ডিজাইন সচরাচর আপনারা কখনো কোথাও পাবেন না, চ্যালেঞ্জে। দেখুন কোন ডিজাইন আপনি ফেলবেন এখানে, মণি মুক্তায় একেবারে আপনার বেডটা সাজাবে এবং শীতের মধ্যে মনে হবে আপনি ফুল বাগানে শুয়ে আছেন। এই যে ডিজাইন একেবারে নিখুঁত সেলাই, এগুলা কিন্তু আমাদের নিজস্ব কম্পিউটার মেশিনে তৈরি করে থাকি। ওয়াও, এই কালারটা আমার সবচেয়ে ফেভারিট। ডিজাইনটা আসলে অসাধারণ, কালারটা একদম লেটেস্ট অ্যান্ড আনকমন। এই যে ডিজাইনগুলো একটু খেয়াল করুন, প্রত্যেকটা ডিজাইন ওয়াও একেবারে সুপার। আজকের জন্য লাস্ট ডিজাইন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে মেসেজ করবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করি। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে হিউজ পরিমাণ Chinese, Bangla, five piece, single piece কালেকশনের অভাব নেই ইনশাল্লাহ। এই যে হ্যাঁ, একদম সরাসরি শপ থেকে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন। হিউজ কালেকশন আছে, অসাধারণ সব কালেকশনগুলো। এই যে থ্রি ডি অনেক। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।